তোমার কথা দিয়ে শুরু করি, তুমি যে বললে যে বিজেপি SIR করে নিজেরা বিপদে পড়ে গেছে বিজেপি, এটা কেন?
গতকাল একটা মামলা হয়েছিল, মামলার শুনানি হয়েছে, অনেকে হয়তো জানে না, তাই বলে দিই যে বিজেপি এতদিন ধরে কী বলছিল, সিএ অ্যাপ্লিকেশান করো SIR নাম উঠে যাবে। আমরা পরিষ্কার করে বলেছিলাম সিএ নাগরিকত্ব না পেলে নাম উঠবে না। সেটা সেটা শান্তনু ঠাকুররা বুঝে বুঝে বলছিল যে দু একটা ভোট দিতে পারবে না, তারপরে নাম উঠে যাবে। নামটা কীভাবে উঠবে? সিএতে এখনও পর্যন্ত দশ থেকে বারো জন নাগরিকত্ব পেয়েছে, ঠিক আছে। কাল গতকাল আত্মদীপ বলে একটা সংস্থা কদিন আগে হাইকোর্টে মামলা করেছিল যে SIR ক্ষেত্রে সিএ অ্যাপ্লিকেশানের রসিদটাকে গ্রহণ করা হোক। কোর্ট যেটা কেন্দ্র সরকার খারিজ করে দিয়েছে, মানে বিজেপি খারিজ করে দিয়েছে, কোর্ট মামলাটাই খারিজ করে দিয়েছে, এটা হবে না। তার মানে মতুয়ারা বিপদে, উদ্বাস্তু মানুষ বিপদে, নমশূদ্ররা বিপদে, দেশভাগের বলি হওয়া মানুষগুলোকে নাগরিকত্ব দেবে বলেছিল, এখন ভোটাধিকার কেড়ে নিচ্ছে। বনগাঁ কাদের ভোটে জিতেছে, রানাঘাট কাদের ভোটে জিতেছে, জলপাইগুড়ি সহ দিনাজপুর সহ বিভিন্ন এইসব জায়গাগুলো কাদের ভোটে জিতেছে। এখন কান্না, এখন বিজেপির অন্দরমহলে কান্নাকাটি অবস্থা উল্টো হয়ে গেছে। বলেছিল নাগরিকত্ব দেবো, নাগরিককে নাগরিক বানাবে, এখন বলছে দুটো তিনটে ভোট দিতে পারবে না। সিএতে নাগরিকত্বের কোনো গ্যারান্টি নেই, অ্যাপ্লিকেশান ঝুলে আছে, রিজেক্ট হচ্ছে, দশ বারো জন নাগরিকত্ব পেয়েছে। বলছে এখানে মমতাজ বেগম নাকি নাগরিকত্ব আইন অ্যাপ্লাই করতে দিচ্ছে না। সিএ অনলাইন, তুমি অ্যাপ্লাই করবে, কেন্দ্র সরকার যাচাই করবে, এখানে রাজ্য সরকার কোত্থেকে এলো? আর ছেড়ে দিলাম, রাজ্য সরকার আটকাচ্ছে। আসামে বিজেপি সরকার, হিমন্ত বিশ্ব শর্মা বড় হিন্দু, আসামে বারো লাখ হিন্দু বাঙালি নাগরিকত্বহীন হয়েছে এনআরসিতে, আর ডি ভোটার আছে ছ লাখ হিন্দু বাঙালি, টোটাল আঠেরো লাখ হিন্দু হিন্দু বাঙালি এই মুহূর্তে বিদেশ হিসাবে চিহ্নিত। তাদের মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে দেড় বছর দু বছরে, তিনজন। তাহলে কে আটকেছে? আসলে সিএতে নাগরিকত্ব হবে না, বোকা বানাতে গিয়ে নিজেরা ফেসে গেছে। ওই যে ওপার থেকে এসেছে মুসলমান অত্যাচারের কারণে এসছে, সেটা বুকের মধ্যে ক্ষত আছে, সেই ক্ষতটা উস্কে দিয়ে ভেবেছিল আমরা যা ইচ্ছা করতে পারি, কিন্তু বাঙালি তো উন্নত জাতি, সত্য তথ্য বোঝে। এখন তো সবাই বুঝতে পারছে যে অন্যের যাত্রা ভঙ্গ করতে গিয়ে নিজের নাক কাটা হয়ে গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে। বনগাঁয় হাহাকার, রানাঘাটে হাহাকার, বারাসাত দত্তপুকুরে হাহাকার। তাই বিজেপির নেতারা নিজেরা বলছে, রাজ্য সভাপতি লেভেলের লোকজন বলছে SIR করে বাঁশ হয়ে গেছে, এটা SIR না করলেই হতো।
বিজেপি দাবি করছে দাদা পঁচিশ শতাংশ বাংলাদেশে চলে গেছে।
পঁচিশ শতাংশ যদি বাংলাদেশে চলে গিয়ে থাকে, প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। যে তাহলে বর্ডার কেমন, যে তিন পঁচিশ শতাংশ মানে প্রায় তিন কোটি, আড়াই কোটি, আড়াই কোটি যদি নির্দ্বিধায় বাংলাদেশ চলে যেতে পারে, তাহলে তো জঙ্গিও ঢুকতে পারে। তাহলে কোথায় আছি আমরা? তাহলে বাংলাদেশ কি বর্ডার খোলা আছে যে পঁচিশ আড়াই কোটি লোক চলে গেল? একটু স্যাটেলাইট, আড়াই কোটি লোক গেলে স্যাটেলাইট ইমেজে দেখা যাবে, এটা ইমেজটা প্রকাশ করুন না। হাস্যকর কথা বলে লাভ আছে? সব ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে, বাঙালি বুঝে গেছে, বাঙালি রবি ঠাকুরের জাতি, বাঙালি বীর সুভাষের জাতি, তাই এত ভুল বোঝানো যাবে না, সবাই বুঝে গেছে সত্যটা।